Isoelectric point বা সমতড়িৎ বিন্দু খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, সেটা ফাইনাল ইয়ার জৈব রসায়নেও বারবার রিপিট হয়। তাহলে তোমরা যদি এখন সেকেন্ড ইয়ার থেকে এটা শিখতে পারো, আশা করি ফাইনাল ইয়ারেও তোমরা এর অ্যান্সার করতে পারবে। তো isoelectric point বা সমতড়িৎ বিন্দু কি দেখো, প্রথমে অ্যামাইনো অ্যাসিডের কথা যেহেতু আসছে আমরা অ্যামাইনো অ্যাসিড দিয়ে এক্সপ্লেন করি। বলছে অ্যামাইনো অ্যাসিডের অণুগুলো অম্লীয় দ্রবণে ধনাত্মক আয়ন রূপে আর ক্ষারীয় দ্রবণে ঋণাত্মক আয়ন রূপে আচরণ করে। তো এই অ্যামাইনো অ্যাসিডের অণুগুলো কোন তড়িৎদ্বারের দিকে যাবে তা নির্ভর করবে দ্রবণের পিএইচ মানের উপরে। এই যে ধনাত্মক আয়ন মানে আমরা জানি ক্যাথোড, আর ঋণাত্মক আয়ন মানে অ্যানোড, অ্যানোডের ঋণাত্মক আয়ন আর ক্যাথোডের ধনাত্মক আয়ন। তাহলে অম্লীয় দ্রবণের ধনাত্মক আয়ন আর ক্ষারীয় দ্রবণের ঋণাত্মক আয়ন রূপে আচরণ করে, মানে এর আচরণটা আমরা বুঝবো কি দ্রবণের পিএইচ মানের উপরে। এই অম্লীয় আর ক্ষারীয়টা বোঝায় কিভাবে? পিএইচ মান দিয়ে তো নির্ণয় করা হয়, তাই না? আচ্ছা, পরীক্ষায় দেখা গেছে যে প্রত্যেকটা অ্যামাইনো অ্যাসিডের একটা নির্দিষ্ট পিএইচ মান আছে, যে পিএইচ মানে এদের অণুগুলো ক্যাথোড বা অ্যানোড কোনো তড়িৎদ্বারের দিকেই গমন করে না। তাহলে এবার বিষয়টা আলাদা হয়ে গেল না? এতক্ষণ তো দেখছি আমরা অম্লীয় দ্রবণের ধনাত্মক আয়ন আর ক্ষারীয় দ্রবণের ঋণাত্মক আয়ন রূপে আচরণ করে। এখন বলছে যে এদের একটা পিএইচ মান আছে, যে মানে এরা ক্যাথোড অ্যানোড কোনোটা তড়িৎদ্বারের দিকে গমন করে না, মানে তোমার এই ধনাত্মক আয়ন রূপ বা ঋণাত্মক আয়ন রূপের যে তোমার অ্যানোড ক্যাথোড ছিল তাদের কোনোটার দিকে আর যায় না। তো এই নির্দিষ্ট পিএইচ এ অ্যামাইনো অ্যাসিড গুলো জুইটার আয়ন রূপে অর্থাৎ তড়িৎ দ্বিমেরু আয়ন রূপে অবস্থান করে, মানে একই সাথে প্লাস একই সাথে মাইনাস চার্জ থাকবে একটা অণুর ভিতরে। এরকম অণুটাই হচ্ছে মূলত তড়িৎ দ্বিমেরু বা জুইটার আয়ন, ঠিক আছে? তো এই পিএইচ মান, এই নির্দিষ্ট পিএইচ মানে অ্যামাইনো অ্যাসিড অ্যানোড বা ক্যাথোড কোনোটা তড়িৎদ্বারের দিকে যায় না। কেন? কারণ ওই পিএইচ মানে সে এরকম জুইটার আয়ন রূপে অবস্থান করে, একই সাথে প্লাস মাইনাস, ফলে সে কোন দিকে যাবে নিজেই বুঝতে পারে না, তাই সে স্থির থাকে। তো এই মানটাকেই বলা হয় ওই অ্যামাইনো অ্যাসিডের isoelectric point বা সমতড়িৎ বিন্দু। তাহলে সংজ্ঞা কিভাবে লিখবা? পিএইচ এর যে নির্দিষ্ট মানে কোনো অ্যামাইনো অ্যাসিডের অণুগুলো জুইটার আয়ন রূপে আচরণ করে, অর্থাৎ তড়িৎ দ্বিমেরু আয়ন রূপে অবস্থান করে, এবং এর ফলে অণুগুলো অ্যানোড বা ক্যাথোড কোনো তড়িৎদ্বারের দিকে গমন করতে পারে না। সে নির্দিষ্ট পিএইচ মানকে বলা হয় অ্যামাইনো অ্যাসিডের isoelectric point বা সমতড়িৎ বিন্দু, ঠিক আছে? এটা আমরা আলফা অ্যামাইনো অ্যাসিড দিয়ে বোঝাবো, বাট সংজ্ঞাটা তো তোমরা একটু বুঝে নিলে যে পিএইচ এর অ্যামাইনো অ্যাসিডের একটা নির্দিষ্ট পিএইচ মান আছে, যে পিএইচ মানে অ্যামাইনো অ্যাসিডটা জুইটার আয়ন রূপ বা দ্বিমেরু আয়ন রূপে আচরণ করে। এর ফলে অ্যামাইনো অ্যাসিডের অণুগুলো অ্যানোডের দিকেও যেতে পারে না, ক্যাথোডের দিকেও যেতে পারে না। সেই পিএইচ মানকে বলা হয় এই অ্যামাইনো অ্যাসিডের isoelectric point বা সমতড়িৎ বিন্দু। তো এটা আমরা একটু অ্যামাইনো অ্যাসিড দিয়ে বুঝে আসি কিভাবে এটা আর কি আমাদের ক্যালকুলেশন করা হয়।
ওকে, দেখো আমরা এখানে একটা শুরুতে আলফা অ্যামাইনো অ্যাসিড বা এক ডিগ্রি অ্যামাইনো অ্যাসিড নিয়েছি। এটা হলো আলফা অ্যামাইনো অ্যাসিডের গাঠনিক সংকেত, ঠিক আছে? এই কার্বনের এই যে তোমার আলফা পজিশনে অ্যামাইনো গ্রুপ থাকায় এর নাম হলো আলফা অ্যামাইনো অ্যাসিড। ওকে, তো এখন আমাদের যে বিষয়টা আমরা এখান থেকে দেখব যে এই আলফা অ্যামাইনো অ্যাসিডের গঠনটা আমরা শুরুতে দেখি। দেখো এখানে গঠন কি বলছে যে এখানে একটা অ্যামাইনো গ্রুপ বা অ্যামিনো গ্রুপ আছে এবং একটা কার্বক্সিল গ্রুপ আছে, ক্লিয়ার? এই যে আলফা অ্যামাইনো অ্যাসিডে একটা অ্যামিনো গ্রুপ আছে, একটা কার্বক্সিল গ্রুপ আছে। তো অম্লীয় মাধ্যম, এইচ প্লাস মানে অম্লীয় মাধ্যম, ওএইচ মাইনাস মানে ক্ষারীয় মাধ্যম। তো দেখো দুইটা মাধ্যমে দুই রূপে আচরণ করবে। এই অম্লীয় মাধ্যমে এই অ্যামিনো গ্রুপ, এই অ্যামিনো গ্রুপ একটা প্রোটন এইচ প্লাস কে গ্রহণ করে এনএইচ থ্রি প্লাস গ্রুপে পরিণত হয়, যার ফলে এই অণুটা কি হয়, ধনাত্মক আধান প্রাপ্ত হয়। কিন্তু এক্ষেত্রে এই কার্বক্সিল গ্রুপ নিরপেক্ষ আকারে থাকে, ঠিক আছে? আবার এই আলফা অ্যামাইনো অ্যাসিড ক্ষারীয় মাধ্যমে এর এই কার্বক্সিলিক গ্রুপ একটা প্রোটন এখান থেকে ত্যাগ করে সে কি করে, এই যে ঋণাত্মক আয়নে পরিণত হয়। হ্যাঁ, এবং এক্ষেত্রে অ্যামিনো গ্রুপ নিরপেক্ষ ভূমিকা পালন করে। তো এটা হচ্ছে জাস্ট আলফা অ্যামাইনো অ্যাসিডের আচরণ, অম্লীয় মাধ্যমে কেমন আচরণ করে আর ক্ষারীয় মাধ্যমে কেমন আচরণ করে, ক্লিয়ার? তো এখন আমাদের যে বিষয়টা বুঝতে হবে যে সমবৈদ্যুতিক বিন্দুতে এই আলফা অ্যামাইনো অ্যাসিড জুইটার আয়ন রূপে আচরণ করে, মানে একই সাথে প্লাস আয়নও থাকে আবার মাইনাস আয়নও থাকে। কোথায়? Isoelectric point, যেখানে মানে যে পয়েন্টটাকে সমবৈদ্যুতিক বিন্দু বা isoelectric point, এরকম বিন্দুতে অ্যামাইনো অ্যাসিড জুইটার আয়ন মানে একই সাথে এই প্লাস চার্জও থাকবে মাইনাস চার্জও থাকবে। তো সেরকম একটা অবস্থা আমরা নেই। এই যে এইটার থেকে খেয়াল করো, এটা হচ্ছে isoelectric point, মানে এর পিএইচ মানকে আমরা আইসোইলেকট্রিক পয়েন্টে ধরেছি, যেখানে বৈদ্যুতিক চার্জ শূন্য। এরকম একই সাথে যদি জুইটার আয়ন বা দ্বিমেরু আয়ন থাকে সেখানে কিন্তু কোনো বৈদ্যুতিক চার্জ থাকে না, শূন্য হয়ে যায়, ঠিক আছে, প্লাস মাইনাসে নিউট্রাল হয়ে যায়। আচ্ছা, তো এটা হচ্ছে সেই অবস্থা, মানে isoelectric point, alpha amino অ্যাসিডের আইসোইলেকট্রিক পয়েন্টের একটা অবস্থা যেখানে একই সাথে প্লাস আয়নও আছে মাইনাস আয়ন আছে, মানে জুইটার আয়ন আছে। তাহলে এ কিন্তু এই অবস্থায় অ্যানোডের দিকেও যাবে না ক্যাথোডের দিকেও যাবে না, ক্লিয়ার? কারণ এই যে একই সাথে এখানে প্লাস আছে মাইনাস আছে, ফলে সে অ্যানোডে যাবে না ক্যাথোডে যাবে কি করে বুঝবে? এটা তো বোঝার কোনো ওয়ে নেই, তাই না? তো এটাই হচ্ছে মূলত আলফা অ্যামাইনো অ্যাসিডের isoelectric point. আচ্ছা, এখন দেখো, এখন যেটা বলছে যে এর এই যদি কোনোভাবে আমরা ধনাত্মক আয়নটা নেই, হ্যাঁ, এখানে মনে করো ওই যে আমরা আগে দেখেছিলাম না, এই যে এই আয়নটা যখন আমরা নিচ্ছি অম্লীয় মাধ্যমে আলফা অ্যামাইনো অ্যাসিডের যে আচরণ করেছিল সেটা যখন আমরা নিচ্ছি, সেটা কি করবে, নিশ্চিত ক্যাথোডের দিকে যাবে। কারণ আমরা শুরুতেই পড়েছি, দেখো তো মনে করে দেখো, আমরা শুরুতেই পড়েছিলাম কি যে অ্যামাইনো অ্যাসিড তোমার অ্যামাইনো অ্যাসিড অম্লীয় মাধ্যমে অ্যামাইনো অ্যাসিডের দ্রবণ সমূহ অম্লীয় দ্রবণে ধনাত্মক আয়ন রূপে আচরণ করে, ঠিক আছে? তো এখানে যে মূলত বিষয়টা মূলত হয় যে পিএইচ এর মান যখন isoelectric point থেকে কম হয়, পিএইচ এর মান যখন isoelectric point থেকে কম হয়, কম হওয়া মানে কি অম্লীয় দ্রবণ না, তখন সে কি কোথায় যাবে, ক্যাথোডের দিকে যাবে।
এখানে আমাদের একটা বিষয় মিস্টেক হয়ে গেছে, অ্যানোড হবে মাইনাস আর ক্যাথোড হবে প্লাস। তাহলে ক্যাথোড ধনাত্মক, আমরা শুরুতে পড়েছিলাম যে অ্যামাইনো অ্যাসিড গুলো অম্লীয় মাধ্যমে ধনাত্মক আয়ন রূপে আচরণ করে। তাহলে পিএইচ এর মান যখন isoelectric point থেকে কম হচ্ছে, পিএইচ এর মান কম হওয়া মানে কি অম্লীয় দ্রবণ, তাই না? তো অম্লীয় দ্রবণ কোথায় যাবে? ক্যাথোডের দিকে যাবে। আবার দেখো পিএইচ এর মান যখন বেশি হচ্ছে তখন কি, তখন সে কোথায় যায়? তখন যায় হচ্ছে, চিহ্নটা ভুল হয়ে গেছে, এটা তোমরা ঠিক করে নিও। আচ্ছা, তখন সে যাবে অ্যানোডের দিকে, কারণ এই যে অ্যানোড ঋণাত্মক আয়ন রূপে আচরণ করে। ক্লিয়ার? তাহলে তোমার আলফা অ্যামাইনো অ্যাসিড যখন ক্ষারীয় হবে, পিএইচ এর মান বেশি মানে কি ক্ষারীয়, তাহলে যখন ক্ষারীয় সে ঋণাত্মক আয়ন রূপে আচরণ করবে, কোথায়? অ্যানোডে চলে যাবে। আবার যখন সে অম্লীয়, পিএইচ এর মান কম মানে অম্লীয়, তখন সে ধনাত্মক আয়ন রূপে আচরণ করবে, চলে যাবে কোথায়? ক্যাথোডের দিকে। বাট যখন তার এরকম জুইটার আয়ন থাকবে, মানে দ্বিমেরু আয়ন থাকবে, তখন তার বৈদ্যুতিক চার্জ হয়ে যাবে শূন্য এবং এর ফলে সে আর অ্যানোড ক্যাথোড কোনো দিকে যেতে পারবে না। এই অবস্থাকে বলে আলফা অ্যামাইনো অ্যাসিডের isoelectric point বা সমতড়িৎ বিন্দু। এটা কিভাবে নির্ণয় করা হয় দেখো, এটা নির্ণয় করা হয় P K A one plus P K A two by two. এর অর্থ হচ্ছে অ্যামিনো গ্রুপের পিকে এ মান প্লাস অ্যামিনো গ্রুপের পিকে মান প্লাস কার্বক্সিলিক গ্রুপের পিকে মান বাই টু, ঠিক আছে? এর গড় করলে আমরা isoelectric point পেয়ে যাব। তাহলে আলফা অ্যামাইনো অ্যাসিডের যে অ্যামিনো গ্রুপ থাকে আর কার্বক্সিলিক গ্রুপ থাকে, দুইটার পিকে মান যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমরা আইসোইলেকট্রিক মান পেয়ে যাব। তো আশা করি সমতড়িৎ বিন্দু বা isoelectric point নিয়ে তোমাদের আর কোনো প্রবলেম নেই, থাকলেও জানাতে পারো। তো এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী টপিকসে।